আমি মসজিদে বেলালের মধ্যে দাঁড়িয়ে হাদি ভাইয়ের হত্যাকারীদের জন্য আল্লাহর কাছে বরদোয়া করতেছি। যারা হাদি ভাইয়ের হত্যা নিয়ে নাটকীয়তা করতেছে বাংলাদেশের জমিনে, আল্লাহ আপনি সবাইকে ধ্বংস করে দেন। আল্লাহ, যে ইউনুস আমার হাদি ভাইকে হত্যার পরে এখনো বিচার নিশ্চিত করতে পারে না, আল্লাহ আপনি তার বিচার করেন। আল্লাহ, যারা জালেমদেরকে আশ্রয় দিছে, আল্লাহ আপনি ওই জালেমদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ, আপনার জমিনে আপনি হাদি ভাইয়ের রক্তের বিচারটা আপনি নিজ হাতে করেন। আল্লাহ আল্লাহ আমাদের একটা মেধাবী সন্তানকে তারা আমাদের থেকে কেড়ে নিল। আল্লাহ আল্লাহ আমাদেরকে আরও লক্ষ লক্ষ হাদি উপহার দেন। আল্লাহ, হাদি ভাইয়ের মতো চেতনাবান সন্তান বাংলাদেশকে ফিরিয়ে দেন। আল্লাহ আল্লাহ বাংলাদেশকে আধিপত্যবাদের কবল থেকে রক্ষা করেন। আল্লাহ।